সুখবর বন্ধুরা, facebook এর কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য দারুণ সুখবর বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু যে facebook এর মধ্যে রিলস ভিডিওগুলো আপলোড করি, আমরা সঠিক নিয়মে কিন্তু আপলোড করি না বন্ধুরা। আপনারা যদি সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের রিলস ভিডিওগুলো বন্ধুরা ট্রেন্ডিং এ যেতে বাধ্য বন্ধুরা, ভাইরাল হতে বাধ্য। তো কিভাবে আপনাদের রিলস ভিডিওগুলো আপলোড করলে আপনাদের ভিডিওগুলোর মধ্যে ভালো ভিউ হবে, আজকে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো আপনারা ভিডিওটা দিকে লক্ষ্য রাখুন, আমি আপনাদের A to Z ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তার আগে একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমরা জানি যে আমরা রিলস ভিডিও আপলোড করি বন্ধুরা। রিলস ভিডিও আপলোড করার 3-4 প্রকার সিস্টেম আছে বন্ধুরা। কি সেই 3-4 প্রকার সিস্টেম আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো। দেখুন প্রথম যে সিস্টেম আছে সেটা হলো, দেখুন বন্ধুরা এখানে একটা আছে, দেখুন আপনি যখন আপনার পেজে চলে যাবেন এখানে লেখা আছে ক্রিয়েট স্টোরি, আর এই যে একটা আছে ক্রিয়েট রিল। আপনি চাইলে কিন্তু এখান থেকে রিলস ভিডিও আপলোড করতে পারেন। দেখতে পাচ্ছেন ক্রিয়েট রিল, এই যে একটা পদ্ধতি গেল। আবার 2 নম্বর পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা পদ্ধতি হলো, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই উপরে যে প্লাস আইকনটা আছে, আপনি চাইলে সেই প্লাস আইকনে ক্লিক করে রিল ভিডিও আপলোড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যখনই প্লাস আইকনে ক্লিক করলেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা 3 নম্বর অপশনে রিল বলে একটা অপশন আছে, আপনি চাইলে এখান থেকেও রিল ভিডিও আপলোড করতে পারেন। আর একটা সিস্টেম আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর জন্য প্রথমে আপনাদের কাজ হবে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রফেশনাল ড্যাশবোর্ড বলে যে অপশনটি আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে কিন্তু আপনারা কিন্তু রিলস ভিডিও আপলোড করতে পারেন। দেখতে পাচ্ছেন মিডিলে যে প্রফেশনাল ড্যাশবোর্ড থাকে, তো যখনই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন দেখতে পাচ্ছেন এরকম অপশন আসবে। এরপর আপনারা নিচে স্ক্রল করে নিচে নামবেন, হ্যাঁ নিচে নামবেন, নিচে নামবেন, দেখতে পাচ্ছেন রিলস বলে একটা অপশন আছে বন্ধুরা, রিলস বলে একটা অপশন আছে। এই যে দেখতে পাচ্ছেন রিলস বলে একটা অপশন আছে, আমি আপনাদের অ্যারো মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এভাবে কিন্তু কেউ আপনাদের বুঝিয়ে দেবে না বন্ধুরা, আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে রিলস ভিডিও আপলোড করতে পারেন। এখন কথা হলো তিনটা সিস্টেমে যে রিলস ভিডিও আপলোড করা যায়, কোনটা থেকে কোন সেটিংস থেকে রিল ভিডিও আপলোড করলে আপনাদের রিলস ভিডিও ট্রেন্ডিং এ যাবে সেটা আজকে আমি দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা উপরে যে প্লাস আইকনটি আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনি যদি এই প্লাস আইকনে ক্লিক করে রিল ভিডিওগুলো আপলোড করেন বন্ধুরা, আমি শিওরলি বলতে পারি আপনাদের সেই রিলসগুলো বন্ধুরা ট্রেন্ডিং এ যেতে বাধ্য, আপনাদের রিলগুলো কিন্তু ট্রেন্ডিং এ যাবে। আর আপনি যদি এই ক্রিয়েট রিল থেকে আপলোড করেন তাহলে কিন্তু সেই ভিডিওগুলিতে ফরওয়ার্ড যাওয়ার সম্ভাবনা খুবই কম। এর জন্য আপনাদের কাজ হবে, দেখতে পাচ্ছেন সবার উপরে যে প্লাস আইকনটি আছে, এই প্লাস আইকনে ক্লিক করে বন্ধুরা রিল ভিডিও আপলোড করবেন। তো কিভাবে আপলোড করবেন সেটাই দেখিয়ে দিব। যখনই বন্ধুরা প্লাস আইকনে ক্লিক করলেন, এরপর রিলসে ক্লিক করবেন, হ্যাঁ রিলসে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখছি এই রিলসে ক্লিক করলেন, রিলসে ক্লিক করার পর <clears throat> এবার আপনাদের গ্যালারিতে চলে যাবে। গ্যালারি থেকে আপনারা যে ভিডিওটা রিলস হিসেবে আপলোড করবেন সেটা সিলেক্ট করলাম। তো আমি একটা ভিডিও সিলেক্ট করলাম। তো এই দেখতে পাচ্ছেন আমি একটা ভিডিও সিলেক্ট করলাম রিলস হিসেবে। এবার আপনার কাজ হবে বন্ধুরা, যখনই এটা সিলেক্ট করলেন এবার আপনার কাজ হবে, দেখতে পাচ্ছেন এবার যদি আপনি এখান থেকে যদি আপনারা এখান থেকে মিউজিকের মধ্যে এই রিলসের মধ্যে মিউজিক সেট করতে চান তাহলে এই যে দেখতে পাচ্ছেন অডিও আছে, অডিও অপশনটিতে ক্লিক করবেন, এখান থেকে মিউজিক আপনারা সেট করতে পারবেন। তো আমি মিউজিক সেট করছি না, আপনি মিউজিক সেট না করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর এখান থেকে অনেক অপশন আছে, স্টিকার আছে, তারপরে দেখতে পাচ্ছেন টেক্সট আছে। তো আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এরপর নেক্সট বলে যে অপশনটি আছে বন্ধুরা, নেক্সট দেখতে পাচ্ছেন নেক্সট। এরপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সট বলে যে অপশনটি আছে, আপনারা চাইলে কিন্তু এখানে স্টিকারও ভাই দিতে পারেন। আপনার যে রিলসটা আপলোড করবেন সেখানে চাইলে এখানে স্টিকার দিতে পারেন। তো আমি স্টিকার দিচ্ছি না, হ্যাঁ আমি সিম্পল ভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই নেক্সটে ক্লিক করবেন। যখনই নেক্সটে ক্লিক করবেন তখনই আপনারা যে রিলসটা আপলোড করবেন সে সম্পর্কে এখানে কিন্তু ভাই আপনাদের ডিসক্রাইব করতে হবে। বেশি লং করবেন না, শর্ট আকারে আপনাদের সেই রিলসটা সম্পর্কে কিছু লিখতে হবে এখানে, মানে টাইটেলটা দিতে হবে এক কথায়। তো আমি টাইটেলটা দিচ্ছি, দেখুন যেহেতু এখানে এটা কিন্তু ফটোটা আমি রিল আকারে ছাড়বো, তো রিল আকারে আপলোড করবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি লিখতে, যেহেতু আমার পিছনে ধান ক্ষেত আছে, তো এখানে আমি লিখবো সবুজে শ্যামলে ভরা আমার গ্রাম। তো আমি লিখছি সবুজে সবুজে শ্যামলে সবুজে শ্যামলে সবুজে শ্যামলে ভরা আমার, সবুজে শ্যামলে ভরা আমার গ্রাম। দেখতে পাচ্ছেন। এরপর না একটা এখানে আপনি স্টিকার দিতে পারেন, দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যেহেতু ধান ক্ষেত আছে আর সামনে আমি আছি, আর এই সম্পর্কে একটা সুন্দর টাইটেল দেওয়া লাগবে, যেহেতু এটা গ্রাম এলাকায় আমি এই রিলসটা, এই ফটোটা রিলস আকারে ছাড়বো গ্রাম এলাকায়, সেহেতু এখানে কিন্তু সুন্দর করে একটা আপনাকে টাইটেল দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি টাইটেলটা দিয়ে দিলাম কিন্তু, মানে এই ফটোটা যে আমি রিলস আকারে ছাড়বো, এই রিলসটা রিলস অনুযায়ী কিন্তু আমি এই টাইটেলটা দিব। দেখতে পাচ্ছেন আমার টাইটেলটা রিলসটার সাথে টাইটেলটা কিন্তু ম্যাচ হয়েছে বন্ধুরা। এরপর আপনাদের কাজ হয় হ্যাশট্যাগ দেওয়া বন্ধুরা। এরপর আপনারা এখানে রিলসটা সম্পর্কে রিলেটেড হতে হবে বন্ধুরা। দেখাগুলো আপনার রিলসটা এক ধরনের, আবার হ্যাশট্যাগুলো আর এক ধরনের, তাহলে কিন্তু বন্ধুরা সেই রিলসগুলো আপনাদের ট্রেন্ডিং এ যাবে না। রিলস রিলেটেড আপনাদের হ্যাশট্যাগ হওয়া লাগবে। তো আমি এখানে হ্যাশট্যাগ দিচ্ছি, তো এখানে হ্যাশট্যাগ দিব আমি ভিলেজ, যেহেতু আমি গ্রামের রিলস সেটা আমার, তো ভিলেজ লাইফ। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে হ্যাশট্যাগটি দিল ভিলেজ লাইফ, তারপরটা দিব আমি যেহেতু পিছনে আমার ধান ক্ষেত আছে, শস্য ক্ষেত আছে, ক্রুপসটা দিতে পারি প্যাডি ক্রুপস, CROPS crops মানে শস্য, শস্য শস্যে ভরা শস্য আমি দিলাম। প্রথমটা ভিলেজ লাইফ, সেকেন্ড হলো ক্রপসটা দিলাম। এরপর আমি দিব, যেহেতু এটা শর্ট ভিডিও, শর্ট ভিডিওটা দিয়ে দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে এখানে তিনটা হ্যাশট্যাগ হলো। একটা কথা বলি বন্ধুরা, 5টার বেশি হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। যদি আপনারা 8টা বা 10টা হ্যাশট্যাগ ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের বন্ধুরা রিচটা ডাউন হয়ে যাবে রিলসের। সর্বদাই 4টা 5টা হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন প্রথম হ্যাশট্যাগ হলো ভিলেজ লাইফ, তারপর একটা ক্রপস, তারপর একটা শর্ট ভিডিও হয়ে গেল। তিনটে হ্যাশট্যাগ হলো, আমি তিনটে দিলাম, আপনার চাইলে 5টার বেশি দিবেন না, ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ হতে হবে। এরপর আপনাদের কাজ হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এরপর আর কিছু করার দরকার, এটা কিন্তু পাবলিক করে রাখবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই অপশনটা কিন্তু পাবলিক করে রাখবেন।
এই অপশানটা সর্বদাই পাবলিক করে রাখবেন, who can see this reel. আপনারা এটা যদি পাবলিক করে না রাখেন তাহলে আপনাদের রিলগুলো ফর ইউতে যাবে না। অনেকে দেখি এটা ভাই অনলি মি করা রাখে, এটা সর্বদাই এই দেখতে পাচ্ছেন, এটা সর্বদাই কিন্তু পাবলিক করে রাখবেন বন্ধুরা। এটা পাবলিক করে দিলে কিন্তু আপনাদের রিলসগুলো ভাই সারা বিশ্বে পৌঁছে যাবে, যে রিলসগুলো আপলোড করবেন সেটা সারা বিশ্বে পৌঁছে যাবে। সুতরাং এটা সর্বদাই পাবলিক করে রাখবেন। আর এখানে একটা এটা তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা অপশন আছে শিডিউল পোস্ট, শিডিউল অপশন। আপনারা চাইলে এই পোস্টটা শিডিউল করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন, যদি আপনারা চান যে আমি এখন ভিডিওটা আপলোড করবো না, সন্ধ্যে 7টার সময় ভিডিওটা আপলোড করবো, তো এখানে ক্লিক করে আপনার 7টা সে টাইমটা সিলেক্ট করে রিলস ভিডিওটা আপলোড করতে পারেন। তো আমি অত দেখিয়ে দিচ্ছি না, তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে বন্ধুরা। তো এরপর দেখতে পাচ্ছেন সবকিছু ওকে আছে। এরপর শেয়ার নাও বলে যে অপশনটি আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরপর যে শেয়ার নাও বলে অপশন আছে সবার নিচে শেয়ার নাও, নিচে দেখছেন শেয়ার নাও, এরপর আপনি শেয়ার নাও করে দিবেন। ব্যাস, এইভাবে যদি বন্ধুরা আপনার রিল ভিডিও আপলোড করেন তাহলে আমি শিওরলি বলতে পারি বন্ধুরা আপনাদের রিল ভিডিওগুলো বন্ধুরা 100% ফর ইউতে যাবে। আপনারা যদি 10টা রিল ভিডিও এভাবে আপলোড করেন বন্ধুরা, সেখান থেকে কিন্তু সেই 10টা রিলসের মধ্যে বন্ধুরা আপনাদের 5টা বা 6টা রিল ফর ইউতে চলে যাবে, এটা 100% আমি শিওরলি বলতে পারি বন্ধুরা। আশা করি বুঝতে পেরেছেন। রিলস ভিডিও আপলোড করা বন্ধুরা অনেক সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন তিনটা উপায় রিলস ভিডিও আপলোড করা যায়। তো এই তিনটার মধ্যে কোন উপায় রিল ভিডিও আপলোড করে সেই রিল ভিডিওগুলো আপনাদের ফর ইউতে চলে যাবে, আজকে কিন্তু আমি সেটা দেখিয়ে দিলাম। একটা কথা বলি বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, হ্যাঁ, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই যেন জানতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া। Best of luck.